আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, সকলকে, আমার সকল দর্শকদেরকে মুজিববাদ টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, যে বিষয়টা নিয়ে কথা বলবো ইতিমধ্যে পোস্ট করে জানিয়ে দিয়েছি। আসলে বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ বিষয়, একটি স্পর্শকাতর বিষয়, সার্বভৌমত্ব সংশ্লিষ্ট, সার্বভৌমত্বকে জড়িয়ে একটি বিষয় ঘটে গিয়েছে বাংলাদেশে, সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আমি আলামিন ভুইয়া আপনাদের সাথে আছি। দর্শক, জনকণ্ঠ 23শে এপ্রিল 2025 একটি নিউজ করেছে। এটা হচ্ছে, বাংলাদেশে অনেক আরাকান আর্মি বিয়ে করেছে, যা অস্বীকার করা যাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের একটা, কি বলবো আমি তাকে, গোড়াই গলদ, যেখানে বিসমিল্লা গলদ বলতে একটি কথা, পুরা সরকারটাই একটা ব্যর্থ, অযোগ্য এবং কি জঙ্গিদের মদতদাতা, একটি সন্ত্রাসী দখলদার সরকার, এতে কোনো সন্দেহ নেই। এই বাংলাদেশ আপনার আমার স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে এবং সার্বভৌমত্ব ধ্বংসের, সার্বভৌমত্ব আমাদের সার্বভৌমত্ব আজকে প্রশ্নের সম্মুখীন। সার্বভৌমত্ব কতটুকু টিকে থাকবে সেই প্রশ্ন করার আজকে সময় এসেছে। প্রিয় দর্শক, এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে বললেন যে অনেক আরাকান আর্মি বাংলাদেশে বিয়ে করেছে, তো অনেক আর্মি বিয়ে করেছে বাংলাদেশে, আরাকান আর্মি বিয়ে করেছে, এতে আমার কোনো প্রবলেম নাই। কিন্তু আরাকান আর্মিরা যে বাংলাদেশে আসলো, যেই বিষয়টা নিয়ে কথা বলতে, মূল বিষয়টা এটা হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যে দেশ এবং দেশের বাইরে এটা নিয়ে কিছুটা হলে হয়তো কথাবার্তা হয়েছে, কারণ সরকার এখন প্রেসক্রিপশন, যেই প্রেসক্রিপশন করে দেয় সেই প্রেসক্রিপশন অনুযায়ী কিন্তু দেশের মিডিয়াগুলো, পত্রপত্রিকাগুলো কথা বলে, এর বাইরে কোনো কথা বলবে না, কোনো হেডলাইন করবে না। এটাই বাস্তব। তারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলতো, শেখ হাসিনার আমলে নাকি মানুষের কথা বলার বাক স্বাধীনতা ছিল না। আজকে দেখেন যে দেশের সার্বভৌমত্ব হুমকিতে পড়ে গিয়েছে, প্রতিবেশী একটি রাষ্ট্রের যদি কোনো সরকারের প্রতিনিধি হতো বা ওই দেশের সামরিক বাহিনী আন্তর্জাতিক নিয়ম মেনে যদি প্রবেশ করতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু ওই দেশের, আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারের একটি বিচ্ছিন্নতাবাদী, একটি জঙ্গি সংগঠন, একটি সন্ত্রাসী, সশস্ত্র সন্ত্রাসী সংগঠন আরাকান আর্মি নামে যেই বর্তমানে বিশ্বে পরিচিত, সেই আরাকান আর্মি প্রবেশ করলো প্রায় বাংলাদেশের 500 কিলোমিটার এর অংশ ভিতরে ঢুকে গিয়ে তারা কিন্তু এখানে নাচ গান, ফুর্তি আমোদ সব কিছু করে গিয়েছে। আমাদের দেশের প্রশাসন, আমাদের বর্ডার গার্ড, বিডিআর এবং সামরিক বাহিনী আঙ্গুল চুষেছে। তাদের কাছে এক প্রকার সারেন্ডার করে ফেলেছে, আত্মসমর্পণ করে গিয়েছে, আত্মসমর্পণ করে ফেলেছে আমাদের দেশের সরকার, দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বিডিআর। কারণ তারা শুধু দেখে দেখে শুধু সব কিছু কার্যকলাপ তারা উপভোগ করেছে, আর কিছু করে নাই। তো আমি প্রিয় দর্শকদের মাধ্যমে এই প্রশ্ন করতে চাই এই দখলদার ইউনূস সরকারকে এবং কি তার ব্যর্থ রাষ্ট্র পরিচালনায় যারা নিয়োজিত, রাষ্ট্রের যন্ত্রের সাথে যারা জড়িত তাদেরকে প্রশ্ন করতে চাই। আরে ভাই, 1971 সালে তো এই দেশটা এই জায়গায় ছিল না, অনেক দুর্বল ছিল। সামরিক বাহিনী বলেন, অর্থনৈতিক দিক দিয়ে বলেন, শিক্ষা দীক্ষা, জনবল সব দিক দিয়ে দুর্বল ছিল, অনেক দুর্বল ছিল। আজকে ওই দেশটা যদি দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে যদি ভারত এবং রাশিয়ার সহযোগিতা নিয়ে যদি স্বাধীন হতে পারে, সেই স্বাধীন দেশটি কেন আজকে এমন একটি তার সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে না, তার সার্বভৌমত্ব হুমকিতে পড়ে গিয়েছে, এই সময় কোনো প্রতিবাদ প্রতিরোধ গড়তে পারতেছে না, এটার মূল কারণটা কি? এটা কি সরকার নিজেই এটার সাথে জড়িত?
নাকি সে বাধ্য হয়েছে, তাদেরকে কোনো কিছু করতে পারে নাই, তাদের কাছে বশ্যতা স্বীকার করেছে? আমার কাছে মনে হয় সে বাধ্য এবং সে নিজে এটার সাথে জড়িত, দুটাই। কারণ কেন বাধ্য আমি বলতে চাই, কেন বাধ্য এটা বিষয়টা ক্লিয়ার করতে চাই প্রিয় দর্শকদের উদ্দেশ্যে। বাধ্য হচ্ছে এই কারণেই, সে অনির্বাচিত সরকার, সে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে ষড়যন্ত্রের মাধ্যমে আরেকজনের অন্য রাষ্ট্রের বড় কোনো মাতবরি রাষ্ট্রের অর্থের মাধ্যমে হোক, জঙ্গি তৎপরতায় হোক, অথবা অর্থের বিনিময় হোক, ষড়যন্ত্রের মাধ্যমে হোক, সে কিন্তু রাষ্ট্রের ক্ষমতাতে আসীন হয়েছে। তো ওই তার প্রভুরা, তার প্রভু রাষ্ট্ররা কিন্তু যা বলবে তাকে তাই মানতে হবে। আসেন তার প্রভু রাষ্ট্রকে, আপনারা জানেন যে এই দখলদার ইউনূস সরকারকে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসানোর এক নম্বর মূল হোতা হচ্ছে আমেরিকা। আমেরিকা, দুই নম্বরে চীন, তুরস্ক, পাকিস্তান। এখন পাকিস্তান আর তুরস্ক হচ্ছে জঙ্গি তৎপরতার মাধ্যমে সহযোগিতা করেছে, অস্ত্রশস্ত্র দিয়ে সহযোগিতা করেছে। আর আমেরিকা আর চীন হচ্ছে লবিস্ট নিয়োগ করে আন্তর্জাতিক লেভেলে তারা খেলো, আন্তর্জাতিক লেভেলের রাজনীতি করে পলিটিক্সের মাধ্যমে এই দেশের নির্বাচিত সরকারকে উৎখাত করতে সহযোগিতা করেছে। আর বাকি কাজটা দেশের জঙ্গিরা, সন্ত্রাসীরা কিন্তু করেছে, ছাত্রদের কাঁধে বন্দুক রেখে করেছে। ছাত্ররাও বুঝতে পারে না, এখন হয়তো বা বুঝে, এখন বুঝে। অনেক ছাত্রদের সাথে কথা হয়, তারা অনুশোচনা তারা কিন্তু করে, ব্যক্তিগতভাবে আমার সাথে করে, আমি উপলব্ধি করি তাদের অনুশোচনা। এখন আমার কথা হচ্ছে, যা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু ভাই ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আজকে যদি তাই হয়, আপনার সাথে আমার মতের বেমিল থাকবে, অমিল থাকবে। আমি বিশেষ করে বিএনপির রাজনীতি, বিএনপির গণনায় রাজনীতি যারা করেন, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে রাজনীতি করেন, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বুকে লালন করেন, ধারণ করেন, তাদেরকে বলতে চাই যে আওয়ামী লীগের ভুল থাকতে পারে, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ রাজনীতি করছে, আপনারা রাজনীতি করেন, সরকার ক্ষমতাতে ছিলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী লীগেরও ভুল থাকতে পারে। আমি মানুষ কখন রাজনৈতিক দল বলের ঊর্ধ্বে নয়। তো ভুল তো আপনারাও করেছেন, আওয়ামী লীগও করেছে, এতে অসুবিধা নেই। আবার শুধরে তাদের ভুল বুঝে আবার জনগণের কল্যাণে কাজ করবে।
করেছে তো, এটা তো অস্বীকার করা যাবে না। আওয়ামী লীগের অবদান তো ওই 52 থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আওয়ামী লীগের অবদান অস্বীকার করতে পারবেন না। বিএনপির অবদান অস্বীকার করা যাবে না। আমি যতই বিএনপিকে পছন্দ করি না, অপছন্দ করি, কিন্তু তাদের অবদান তো ভোলা যাবে না। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের অবদান ভোলা যাবে না। এটা তিনি যতই স্বৈরাচার হোক, এটা ওনাকে ট্যাগ লাগানো হোক রাজনীতির কারণে, কিন্তু আমার কথা হচ্ছে কি, আজকে দেশটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে বলতে চাই, সকলেই আওয়াজ তুলুন, সকলেই জনমত তৈরি করুন, প্রতিরোধ প্রতিবাদ করুন। কারণ আজকে আমার দেশটি কিন্তু সার্বভৌমত্ব আজকে টিকে থাকার আজকে প্রশ্ন এসে দাঁড়িয়েছে। আজকে কিন্তু শুধু রাজনীতির দল মত কোনো গ্রুপিংয়ের বিষয় না, আজকে আমার দেশ আপনার দেশ কিন্তু আজকে মানচিত্রকে অক্ষুণ্ণত রাখার বিষয় কিন্তু এসে দাঁড়িয়েছে। আপনি এই যে আমাদের এই মাননীয় নেত্রী শেখ হাসিনা, উনি বারবার বলতো যে পশ্চিমা বিশ্বকে যদি একটি এই বাংলাদেশকে, বাংলাদেশের একটি অংশ এবং প্রতিবেশী রাষ্ট্রের একটি অংশকে নিয়ে যে একটি খ্রিস্টান রাষ্ট্র করতে চায়, সেইটাতে যদি উনি রাজি হয়ে যায় তাহলে আজীবন ক্ষমতাতে থাকতে পারবে। অথবা আমেরিকা যে বাংলাদেশের মধ্যে একটি এই সেন্ট মার্টিন চাচ্ছে বা সেন্ট মার্টিনের মতন একটি জায়গা চাচ্ছে, এই আপনার বাংলাদেশের মধ্যে একটি সামরিক অথবা নৌ ঘাঁটি করার জন্য তারা চাচ্ছে, এটা কিন্তু আপনার শেখ হাসিনা বলেছে এটা যদি দেয়, এরাতে যে এই শর্তে যদি রাজি হয়ে যায় তাহলে আমেরিকার আর সমস্যা নাই যে আপনার আজীবন শেখ হাসিনা ক্ষমতাতে থাকতে পারে। কিন্তু সেই প্রস্তাবে রাজি হয় নাই, সেই কারণে কিন্তু আমেরিকা এবং চীন, এই তুরস্ক আর পাকিস্তানের ও স্বার্থ হচ্ছে অন্য জায়গায়। তো এখন এই কাজগুলো যে শেখ হাসিনা যে করে নাই, রাজি হয় নাই, তার কারণে কিন্তু তারা সকলে সকল অপশক্তি ঐক্যবদ্ধ হয়ে দেশি এবং আন্তর্জাতিক সকল ষড়যন্ত্রের শেখ হাসিনাকে কিন্তু এই দেশের একটি নির্বাচিত সরকার ব্যবস্থা থেকে উৎখাত করতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, এখন শেখ হাসিনা যা বলে গিয়েছে তা কিন্তু অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। দেখেন আজকে সেন্ট মার্টিনে আপনি গত 8 মাস আপনি যাইতে পারছেন কিনা আমি জানি না, কোনো পর্যটক ওইখানে এলাও না। তো এইখানে কি হচ্ছে আপনি কি জানেন? এটা ধোঁয়াশায় কিন্তু রয়ে গিয়েছে। তো আজকে মনে করেন এই যেটা বলে যে পরিবেশ উপদেষ্টা যে রেজওয়ানা, সৈয়দা রেজওয়ানা যেটা বলে যে ওইখানে পরিবেশের রক্ষার্থে উনি শিথিল করেই দিয়েছে যে পর্যটকদের ওইখানে যাওয়া। তো আপনার কি পরিবেশ শুধু সেন্ট মার্টিনই রক্ষা করতে হবে? সারা বাংলাদেশে আপনার পরিবেশ রক্ষা করতে হবে না? তো আপনার সারা বাংলাদেশে পরিবেশ রক্ষা করেন না কেন? সেটার জন্য কিভাবে কাজ করতে হবে ওইভাবে করেন না কেন? এটা হচ্ছে আমাদেরকে আপনাদেরকে আইওয়াশ করা ভাই, এটা ছাড়া আর অন্য কিছু না। শুধু <clears throat> পলিথিনের কথা বলে, প্লাস্টিকের বোতলের কথা বলে, এগুলোর কারণেই সেই সেন্ট মার্টিনে নিষিদ্ধ করে দিয়েছে। এটা বুঝি আমাদেরকে বোঝার জন্য সায়েন্টিস্ট অথবা নাসার কোনো বিজ্ঞানী হতে হবে ভাই। আপনাকে নাসার বিজ্ঞানী হতে হবে। তারা আমাদেরকে নিয়ে ঘুমের মধ্যে রেখে কিন্তু তারা আমার দেশ আপনার দেশকে কিন্তু বিক্রি করে দিচ্ছে বহির্বিশ্বের সাথে। কেন আমেরিকাকে এই সেন্ট মার্টিন কেন দিবে? তারা দিবে এই কারণে, তারা অনির্বাচিত সরকার, তাদের ম্যান্ডেট নাই, তাদের কোনো রাজনৈতিক শক্তি নেই। সেই কারণে তারা অনেক দিন ক্ষমতাতে থাকতে চায়। তারা যে এই 8 মাসে অপকর্ম করেছে এবং 5ই অগাস্ট তারা ঘটিয়েছে, সেই জন্য তারা যে অপকর্মগুলো করেছে তার জন্য তো তাদের রাষ্ট্র বিরোধিতার কারণে, দেশদ্রোহিতার কারণে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। সেটা থেকে বাঁচার জন্য কিন্তু তারা তাদের যে এই প্রভু পশ্চিমা বিশ্ব, আমেরিকা, আপনার তুরস্ক, চীন, পাকিস্তান, তাদেরকে খুশি করার জন্য যা যা করণীয় সব করবে। তো এই আমেরিকা হচ্ছে বিশ্বের মোড়লদের মোড়ল। আমেরিকাকে যদি সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হয়, আমেরিকা ম্যানেজ হয়ে যায়, তাহলে মনে করেন যে এখন তো আর আমেরিকা তাদের এই সরকারের বিরুদ্ধে কোনো কিছু পদক্ষেপ নেবে না। তো আমেরিকারও স্বার্থ হাসিল হয়ে গেল, আমেরিকা শেখ হাসিনার কাছ থেকে কোনো কিছু আদায় করতে পারে নাই। তো এখন আমেরিকার চাহিদা হচ্ছে কি যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে তারা নজরদারিতে রাখবে। তো তার জন্য কি লাগবে? একটা সামরিক ঘাঁটি অথবা বিমান ঘাঁটি লাগবে। তো সেই জন্য যদি সেন্ট মার্টিন, যদি আমাদের সেন্ট মার্টিনটা যদি হয়ে যায়, তাহলে তো মনে করেন বিশেষ করে যে ভারত এবং চীন তাদেরকে নজরদারিতে রাখতে পারবে। টোটাল দক্ষিণ মধ্য পূর্ব এশিয়া বা এশিয়ার এই দেশগুলো আমাদের এইখানে তাদের একটা আমেরিকার নজরদারিতা থাকে। তো এটা অন্যান্য জায়গায় কিন্তু বিশ্বের অন্যান্য জায়গায়, পৃথিবীর অন্যান্য জায়গায় তাদের আছে, এটা কিন্তু আমাদের এই অঞ্চলে কিন্তু নাই। তো সেটা কিন্তু ইজিলি হয়ে যাচ্ছে আমেরিকার। এখন চীনের অনেক স্বার্থ আছে, চীন কিন্তু নতুন করে চীনের সাথে এই সরকার অনেক বন্দোবস্ত করতে চাচ্ছে, করছে আপনার তিস্তা চুক্তি সহকারে অন্যান্য চুক্তিগুলো, এইগুলো প্রকল্পগুলো করছে, অনেক ইনকাম আয় করবে চীন, চীনের অনেক কর্মচারী, কর্মী শ্রমিকরা এই দেশে আসবে। তো বাংলাদেশে অস্ত্র শস্ত্র কিনবে, অনেক কিছু ব্যাপার আছে চীনের।
পাকিস্তানের স্বার্থ হচ্ছে বাংলাদেশ ৭১ সালে মনে করেন যে ভারতের সহযোগিতা নিয়ে, রাশিয়ার সহযোগিতা নিয়ে স্বাধীন হয়েছে, অখণ্ডতা হয়ে গেছে তাদের, দ্বিখণ্ডিত হয়ে গেছে পাকিস্তান, এটা তারা মানতে পারে না। তো পাকিস্তানের এই রাজনীতিটা পরাজয়টা তারা মানতে পারে না। এইটার কারণে বাংলাদেশকে যদি কখনো যদি তারা ব্যঙ্গে টুকরো করতে পারে, বাংলাদেশকে যদি একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারে, অথবা কখনো যদি বাংলাদেশের কোনো অংশ দখল করতে পারে, তাহলে তারা হয়তো জয় লাভ করতে পারবে, এইরকম তারা স্বপ্ন নিয়ে এগুচ্ছে। তো তুরস্কের কাজ হলো পাকিস্তানকে এইখানে সাপোর্ট করে ভারত রাশিয়াকে একটু টেনশনে রাখা আর কি। এটা হচ্ছে তুরস্কের মূলত ইয়ে। আর হচ্ছে জামাতের সবচেয়ে বড় গুরু হচ্ছে এখন বর্তমানে তুরস্কের এরদোগান বা তুরস্ক। তো এখানে জামাতকে শক্তিশালী করার জন্যই কিন্তু পাকিস্তানের হাত দিয়েই তুরস্ক সব করে, সেটাও কিন্তু তাদের লাভ। তো আরেকটা বিষয় হচ্ছে আরাকান, এই যে আরাকানের যে আর্মি ঢুকে পড়লো বাংলাদেশে, এটার কি উদ্দেশ্য? এটা হচ্ছে আরাকান আর্মি যে মনে করেন এই ঢুকলো, ঢুকে প্রায় সময় জেলেদেরকে বন্দি করে নিয়ে যায়, গুলি করে মারে, আপনার তার সমুদ্র এরিয়াতে ঢুকে যায়। তারা যে ওই দিন যে আনুষ্ঠানিকভাবে যে বাংলাদেশে ঢুকলো, ঢোকার পরে এখানে একাধিক সময়, অনেক সময় ধরে তারা নাচ গান হই হুল্লোড় সব কিছু করলো। আপনার দেশের ওইখানের ডিসিকে জিজ্ঞেস করা হয়েছে, সাংবাদিকরা বলছে এই বিষয়টা শুনেছে উনি, এটা খতিয়ে দেখবে, ওনাদের কোনো বরঞ্চ সাংবাদিকরা জানতে পারলো, কিন্তু জেলা প্রশাসক জানতে পারলো না, এসপি জানতে পারলো না, আপনার গোয়েন্দা সংস্থা জানতে পারলো না, ডিজিএফআই, এনএসআই, সামরিক বাহিনী, বিডিআর কেউ জানতে পারলো না। বিডিআরকে দেখলাম যে তারা তাদেরকে মনে হয় নিরাপত্তা দিল বা অথবা তাদের কাছে এক প্রকার পরাজয় বরণ করলো, বৎসতা স্বীকার করে ফেললো। তো এইগুলো ওই যে বললাম, এই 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 মনে করেন দখলদার ইউনূস সরকার কেন এটা এই কাজটা, এই যে আরাকান আর্মিরা যে বাংলাদেশে ঢুকলো, এই বিষয়টা নিয়ে কোনো পদক্ষেপ নিল না কেন, এটা উনি দিতে বাধ্য হয়েছে। কারণ ওই যে তার এতক্ষণ যে বিস্তারিত বর্ণনা দিলাম, তার প্রভুরা তো তাকে সমর্থন সহযোগিতা দিচ্ছে, দিবে ক্ষমতাতে দীর্ঘদিন থাকার জন্য, সেই জন্য সে এটা করতে বাধ্য। এবং এর চেয়ে আরও বড় কিছু যদি হয়, সেইটা তো বাংলাদেশের সরকার বলেন বা কোনো সামরিক বাহিনী বলেন, আমি যতটুকু বুঝতে পারছি তাদের বিরুদ্ধে কোনো আর পদক্ষেপ নেবে না। তারা যদি বাংলাদেশে ঢুকে পড়ে, যদি মনে করেন এমন হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলছে যে তারা ইতিমধ্যে আমাদের অনেক বাংলাদেশিদের বিয়ে করেছে, তাহলে আমাদের বোনজামাই, তো বোনজামাইরা তখন বোনের অংশ চাইবো, বাংলাদেশের অংশ চাইবো, তাহলে আমরা দিতে বাধ্য নাকি? বিষয়টা তো এমন হয়ে যায় না? তারা যেহেতু আমাদের বোনজামাই, বোন বিয়ে করছে, মেয়েরা বিয়ে করছে, তো তারা একটু পরে কিছুদিন পর কইব যে আমরা তো অংশ পাই বাংলাদেশে, ঠিক না? তো এমনি তো দাবি করে মায়ানমারের অংশ হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। তো এখন তো বিয়ে করছে তারা, মেয়ের অংশ হিসাবে যদি দাবি করে বসে, তাইলে হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা বলবে তারা যেহেতু আমাদের মেয়ের জামাই, তারা যেহেতু মেয়ে তো অংশ পায় আমাদের সাথে, এটা দিয়ে দিলাম। তো ইউনূস এবং তার এই জঙ্গি দখলদার ইউনূস সরকার, এই ব্যর্থ সরকার তার প্রভুদেরকে খুশি রাখার জন্য এটা সিগনেচার করে দিবে, আপনাকে আমাকে কিছু জিজ্ঞেস করবে না। তো আলটিমেটলি ক্ষতিগ্রস্ত কারা হবো? ক্ষতিগ্রস্ত কিন্তু আমরা হবো, একটা বিচ্ছিন্নতা হয়ে যাবে, বাংলাদেশটা ভেঙে টুকরো হয়ে যাবে। আমাদের দেশের যে মানচিত্রটা ছোট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। তো এখন এইটাকে অক্ষুণ্ণত রাখার জন্য যেই করণীয় সেটা করছে না ইউনূস এবং আপনার তার নিয়ন্ত্রিত বাংলাদেশের যে বাহিনীগুলো আছে, কেউ, বিশেষ করে আমাদের দেশের সামরিক বাহিনী, সেনাবাহিনী, কেউ কিছু করছে না। কারণ তারাও ওই সেনাবাহিনীও আমেরিকার বিরুদ্ধে যাবে না, তাদের এই যে জাতিসংঘ মিশনে ওইখানে টাকা ইনকাম করতে হবে না, তো সেই জন্য তারা আমেরিকার বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলবে না, তাদের প্রভু তো। তো এখন আমার কথা হচ্ছে তাদেরকে যে আমরা দেশপ্রেমিক সেনাবাহিনী বলি, এটাও মনে আমাদের বলা ভুল। কারণ আমার দেশে একটা সামরিক বাহিনী থাকতে আরেক দেশের একটি বিচ্ছিন্নতাবাদী জঙ্গি, আমি আরও ক্লিয়ার করে বলতে চাই, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে যে শান্তি বাহিনী বলেন বা বিচ্ছিন্নতাবাদী উলফা টুলফা, আনসারুল্লাহ বাংলা টিম, এমন যে জঙ্গি সংগঠন, এই জঙ্গি সংগঠনেরই একটা অংশ মায়ানমারের এই যে আরাকান রাজ্যের যে এই বিচ্ছিন্নতাবাদী, এই জঙ্গি সন্ত্রাসী সশস্ত্র বাহিনী, তারা কিন্তু এই কেন্দ্রীয় সরকার মানে না, তারা কিন্তু মায়ানমারের যেই সামরিক বর্তমান সরকার বা নির্বাচিত সরকার কোনো কিছুটাই মানে না। তারা মায়ানমার থেকে এই আরাকান রাজ্যটাকে তারা আলাদা করতে চায়, আরাকানে তারা স্বাধীন একটি রাষ্ট্র করতে চায়, তাদের পতাকা, তাদের জাতীয় সঙ্গীত, সব কিছু, তাদের সংবিধান সব তারা রেডি করে রেখেছে। ওই যেমনটা আমাদের পার্বত্য চট্টগ্রামে এই যে এই বিচ্ছিন্নতাবাদীরা করেছে, আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সরকার আমলে তাদেরকে অনেককে গ্রেপ্তার করেছে, কিছুটা প্রকাশ্যে এসেছে, কিছুটা কিন্তু পর্দার আড়ালেই কিন্তু ঘটে গিয়েছে। সেখানে কিন্তু অনেক যুদ্ধ হয়েছিল আমি যতটুকু জানি।
তো এই এমন একটা বিচ্ছিন্নতাবাদী জঙ্গি সন্ত্রাসী, সশস্ত্র সন্ত্রাসী বাহিনী বাংলাদেশে প্রায় 500 কিলোমিটার ভিতরে ঢুকে প্রবেশ করে তারা যা ইচ্ছা যা খুশি তাই করে গেল শ্বশুরবাড়ির জামাইয়ের মতন। ঠিকই আমাদের এই যে গর্দভ স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছে যে তারা ইতিমধ্যে আমাদের অনেক মেয়ে বাঙালি বিয়ে করেছে, এটা অস্বীকার করা যাবে না। তার মানে আমাদের মেয়ের জামাই না হয় বোন জামাই, তো তারা শ্বশুরবাড়িতে যা করার জামাই আদর হিসেবে যা পাওয়ার সব এই ইউনূস সরকার করেছে। এই শ্বশুরবাড়ির জামাই আদর পেয়ে তারা এখন কি এখানে বেড়াচ্ছে, ঘুমিয়ে আছে, কি করছে, খাচ্ছে না যাবে, কবে যাবে, গেছে না না গেছে, আর নাকি আর যাবে না, এখানে গরজামাইয়ের মতন এখানে বসতি করবে, এটা আমরা কিন্তু জানি না। এটা দোয়াশায় রয়ে গেছে, আমাদেরকে জানানো হচ্ছে না, সরকার জানানো প্রয়োজন মনে করছে না। তো দর্শক, আমি যেটা বলতে চাই যে এই জঙ্গি সরকার, দখলদার সরকার এসেছে, তারা যতদিন থাকতে পারে, তাদের ওই বিদেশি প্রভুদের কৃপায় যতদিন থাকতে পারে অতদিন তারা থাকবে। পরিশেষে এই দেশের অর্থবিত্ত লুটপাট করে তারা সপরিবারে হয়তো পশ্চিমা বিশ্বের কোথাও নাগরিকত্ব নিয়ে তারা হয়তো ওইখানেই বাকি জীবন কাটিয়ে দিবে। আপনাকে আমাকে কিন্তু এই দেশে থাকতে হবে। আমি বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনার আমার মতের বেমিল থাকতেই পারে, কিন্তু ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি প্রয়োজন হয় আবারও আমরা ওই ৭১ প্রয়োজন আবার ৭১কে পুনরাবৃত্তি করতে চাই। আমরা ওই অপশক্তির বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তারপর হয়তোবা আমরা কে কী হব, কে কোন দল করব সেটা পরের বিষয়। কিন্তু আজকে আমার দেশ আপনার দেশ, আমার পতাকা আপনার পতাকা, আপনার জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গীত, আপনার মুক্তিযুদ্ধ, সব আজকে হুমকির স্বরূপ, হুমকিতে পড়ে আছে, ধ্বংসের দ্বার প্রান্তে। আজকে আমার দেশ আপনার দেশ, সার্বভৌমত্ব আজকে হুমকির সামনে দাঁড়িয়ে আছে। যে কোনো সময় হয়তো বা শুনতে পারেন যে আরাকান আর্মিরা বাংলাদেশে ঢুকে তারা ঘোষণা দিতে পারে যে এতটুকু এই পার্বত্য চট্টগ্রাম তাদের দখলে। এটা আচমকার কিছু না, কারণ আপনার দেশের সরকার এবং আপনার দেশের সামরিক বাহিনী যদি তাদের কাছে বশ্যতা স্বীকার করে, তাহলে এইটা যে হবেই হবে এতে কোনো সন্দেহ নাই। তো সকল দর্শকদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, সকল দেশবাসীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আসুন আমরা এই দখলদার ইউনূস সরকার, ব্যর্থ ইউনূস সরকার, ওই বিদেশিদের প্রেসক্রিপশনে যারা দেশ পরিচালনা করছে, যারা দেশকে বিক্রি করার এজেন্ডা বাস্তবায়ন করছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হই, আওয়াজ তুলি, প্রতিরোধ প্রতিবাদ করি। এবং সকলে ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। যে দর্শকরা আমার এই ভিডিওতে মুজিববাদ টিভি লাইভে অংশগ্রহণ করেছেন, লিসা লিন ধন্যবাদ। এরপরে আলেকজান্ডার, হ্যাঁ, আলেকজান্ডার গ্রেড, আচ্ছা, আলেকজান্ডার ধন্যবাদ। টক জলপাই সেড হাই। আর যারা অংশগ্রহণ করেছেন আমার এই ইউটিউবে লাইভে, যারা দর্শকরা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।